আমি একটু দেখানোর চেষ্টা করেছি আমাদের গ্রুপটাকে।
ওয়া ভিডিও বার্তা মারিব, তারপর বিন ভিডিও কে
আসলে এই ট্যুরটার কৃতিত্ব দিতে গেলে আমাদের সর্বপ্রথম ইয়াসিন মান্নান ভাইকে কৃতিত্ব দিতে হবে।
জুয়েল স্যার, জুয়েল স্যার মুরব্বী
ইয়াসিন মান্নান ভাই, আর আমাদের সঙ্গে বিনোদনের জন্য রয়েছেন সুচরিত বড়ুয়া jewel স্যার, যার কথা না বললেই নয় উনি।
আমরা তো এই গাড়ি ছাড়া এত দূর যাইতে পারবো না। সর্বাধুনিক এই ট্যুরের
আচ্ছা, এটা সর্বাধুনিক। আমরা দেখবো আশা করি গ্যাস স্যারের, দেখতে পাচ্ছেন গ্যাস স্যারের নাচ আমরা দেখতে পাবো। স্যার নাচ হবে তো না?
ইনশাল্লাহ। হ্যাঁ, শারীরিক ও মানসিকভাবে ইনজুর।
যদিও উনি এখন একটু ইনজুর্ড আছেন, তারপরে উনি সর্বদা আমাদের এই সাপোর্টটি দিয়ে থাকেন।
জুয়েল ভাই হাঁটা মানে নাচা।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা টলটলে কোন পুকুরে, নয়ন পাখি দিশা হারায় প্রজাপতির পাখায় পাখায় নয়ন পাখি দিশাহারায়, প্রজাপতির পাখায় পাখায় অবাক চোখে পলক পড়ে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন তোর ওই আকাশে নীলে পাল তুলে যায় সাত সাগরের পশরা, নদীর বুকে হাত ছানি দেয় লক্ষ ঢেউয়ে মানিক জ্বলা ইশারা। হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, কাজের কথা মনে ধরে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে।
Direct live camera, live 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 live.
এক কানালে হিরো কি দিয়ে। ও বাপরে, যে শক্ত।
তাই আপনি
আয় সারি দিন কিন্তু, সারি দিন, সারি দিচ্ছি।
আপনি এই দুইটাতে হাত দিয়ে
আগে না, সাবধান সাবধান।
যতক্ষণ তার জান থাকবে ততক্ষণ পর্যন্ত কাটবে।
এই মোবাইল কামড়ে দিয়েছে, মোবাইল কামড়ে দিয়েছে, মোবাইল কামড়ে, মোবাইল ফাটে গেছে।
মোবাইল স্ক্রিন শেষ,
এই মোবাইল ফেটে গেছে।
মোবাইল কেন?
স্ক্রিন শেষ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
রিয়েলি
শেষ করে দিব। আপনি এটা কেন করলেন কাজটা?
আওয়াজটা
ক্লিয়ার কাজটা কেন করছেন? এই সাইডে দেন তাহলে, ভাই ভাই বাইরে না, সাইডে দেন তাহলে, ওটা সাইডে দিব।
দেবে দেবে দেবে। ও বাইরে দিয়ে ছাড়ে দেন।
ওদিকে ওদিকে।
মোবাইল
কি অবস্থা ভাই,
ভাগ্যওয়ালা ভাগ্যওয়ালা চল ভাই।
দেখেন কাকড়ায় মোবাইল খেয়ে ফেলেছে। মানে ভাই শখ করে কাকড়ার ইয়ের মধ্যে মোবাইল দিয়েছে, কিন্তু মোবাইল জ্যাকেট সরান, জ্যাকেট সরান ভাই, ছেড়ে দে ভাই, ছেড়ে দে ওটাকে, ছেড়ে দে, ছেড়ে দে রে ভাই, ছেড়ে দে।
খাওয়া দিবে, খাওয়া দিবে তো।
না মোবাইল নিয়ে ফেলেন, কাবার ধরছে সে এখন। হ্যাঁ ছেড়ে দিছে, দেখছেন? Thank you, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
অন্যটাকে প্যাকেট করে দিতে। না না, আর এত শক্তি আছে না বলি ফেললে যে বান্ধা দিও না নে আর বান্ধি না, আমি ব্লগ দিতাম
আমরা এটাকে অনেক যুদ্ধ করে ধরে ফেলেছি। হ্যাঁ কি সুন্দর।
ডাইরেক্ট। ভাই আর দুটো ফেলে ভালো হইতো।
আমরা বলেছিলাম কোনো কিছু না কোনো কিছু আমরা ধরে নিয়েই যাব।
ফিরে যাবো, ফিরে যাবো না।
পাখি না ধরতে পারলাম, কিন্তু আমরা কাঁকড়া ধরে ফেলেছি।
না, পাখি পাখি শেষ তো।
মনে করেন আমরা পাখি ধরলে ওইটারও একটা মাংস, এইটাও একটা মাংস, একই হলো। ইয়াসিন মান্নান ভাইরা দাঁড়িয়ে রয়েছে। ভাই চারটা মারছি। হ্যাঁ না না, মারতে পারলে সে দিমু। একটাও মারা নাই ভাই। একটা কাঁকড়া তা অন্য নৌকার মধ্যে ছিল, সেটা ধরে নিয়ে পড়ছি। আমাদের কটেজে চলে এসেছি আমরা। আমাদের এখানে একটা খাসি জবাই হয়েছে, খাসি জবাই হয়ে গেছে। আস্ত চিংড়ি, কোরাল মাছ, কোরাল, চিংড়ি, কোরাল, তাজা তাজা কোরাল, কোরাল মাছ,
পানি পানি খাইলে খেতে পারবেন, ঠিক আছে।
আদা, রসুন, কাঁচামরিচ, হলুদ, তেল, সবকিছুই কাটা শেষ।
রান্না শেষ হলে আমরা এখন খাবো। হাঁসের মাংস। এটা কি হাঁস জানো ভাই?
চীনা হাঁস।
চীনা হাঁস। একবারে জ্যান্ত চীনা হাঁস আমরা ধরে জবাই করে দিচ্ছি। হালকা টমেটো আছে, আলু আছে, হাঁসের মাংস আছে।
টাকনা দেওয়া হয়েছে বলেন।
গ্রামীণ ব্যাংকের অনর এই সীমাতরায়া যে গাছ গোছলা আছে ইয়া সীমাতরা হলো।
পুরা গ্রামীণ ব্যাংক 360 একর প্রজেক্ট।
এই ভাইয়ের মাধ্যমে 360,
এটা গ্রামীণ ব্যাংকের সাবেক প্রজেক্ট ছিল, এখন বর্তমানে এটা এমপি মহোদয়ের মাধ্যমে কয়েক ভাগে বিভক্ত করেছে, 70 একর, 80 একর, 60 একর এই বিভক্ত করে এটা কয়েক জায়গায় ইয়ে করে দিয়ে কয়েকজন মালিককে দিয়ে দিয়েছে আর কি।
মানে এই প্রজেক্টটা আর কি।
এই প্রজেক্টটা মানে এক বছরের জন্য একটা লাগিয়ত নির্ধারণ করা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই লাগিয়ত নির্ধারিত একর পার একরে সরকারকে মনে করেন 1500 টাকা দিতে হয়, টোটাল 10 একরে 15,000 টাকা।
দিতে হয়।
এরকম 70 একরের জন্য আমি 70 একর চাষ করব, 70 একরের জন্য মনে করেন যে টাকা আসে সরকারকে দেবে, যার সাথে লিজ হয়েছে সরকারের সাথে তাকে সরকারকে পেমেন্ট করতে হবে।
হ্যাঁ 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 পেমেন্ট করতে হবে,
হ্যাঁ, আর সে নিয়ে ব্যবস্থাপনার দায়িত্ব যাকে দেবে সে একটা লাভ দিয়ে তাকে একসাথে দিয়ে দেবে।
দিয়ে দিবে।
আর সে চাষ করার পরে সে যা লাভ পাবে সবাইকে দিয়ে যা থাকবে তার।
তা ধন্যবাদ আপনাকে,
আমরা এই প্রজেক্টে এসেছি ব্যাংক এশিয়া পরিবারের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো ভাইয়ের কথাগুলো অনেক ভালো লাগলো, জিনিসটা এত তথ্য আমরা জানতাম না কখনোই। তো ভাইয়া আমাদেরকে সুন্দর করে তথ্যগুলো দিলেন, খুব ভালো লাগলো।
চতুর্পাশে নারকেল গাছ দেখতে পাচ্ছেন, এটা তখন থেকে ওই যে ঘূর্ণি ঝড়ে যারা আক্রান্ত হয়, অনেক সময় দেখা যায় যে মানে মানে এই অঞ্চলের লোকজন যখন জলোচ্ছ্বাস হয়, যখন মানে ঘূর্ণিঝড় হয়, তখন ওরা এই গাছগুলাতে আশ্রয় নিয়ে থাকে আর কি।
জি হ্যাঁ হ্যাঁ
অনেক সময় গাছগুলোর কারণে তারা এখানে এই গ্রামীণ ব্যাংকে চলে আসে, গাছের উপরে উঠে তারা অনেক সময় নিজেকে সেভ করে নেয়।
সেভ করার জন্য, কারণ এই নারকেল গাছগুলো তো সহজে ভেঙে পড়ে না আর কি, কষ্ট।
না, নারকেল গাছ এটা প্রোডাকশন করতে অনেক কষ্ট।
হ্যাঁ,
এই অঞ্চলে এটা লবণাক্ত, হ্যাঁ লবণাক্ত মাটি, এটা মানে এটাকে সহজে কোনো গাছ হয় না, অত্যন্ত যত্ন করে এবং এখানে যথেষ্ট পরিচর্যার মাধ্যমে এই গাছগুলা আজকের এই পর্যায়ে এসে চলে আসে।
লবণাক্ত পানি, সহজে কোনো গাছ হয় না আর কি গাছগুলা, বুঝতে পারছি।
এখন আগে
লবণাক্ত পানির কারণে এদিকে নারকেল গাছগুলোও কেমন ই হয়ে যাচ্ছে,
মাটিগুলো এই মাটিতে উৎপাদন করা অনেক কঠিন, কঠিন, মানে এটা ওই পাথরে পুকুর দেওয়ার মতো।
মাটিগুলা কঠিন, অনেক কঠিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই পাথরে মাটি দেখেন, এটা দেখেন পাথরে মাটি খুব শক্ত।
হ্যাঁ, এগুলা পাথরের মাটি, মাটিগুলা খুবই শক্ত, খুবই শক্ত।
হ্যাঁ, এই দেখেন পাথরে মাটি, এরকম পাথরে মাটির উপরে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এঁটেল মাটির উপরে আর কি শুকায়।
এঁটেল মাটির উপরে মানে যে এরকম নারকেল গাছ, হ্যাঁ, মানে সুস্বাদু পানীয় যেখানে পাওয়া যায়, natural water, ন্যাচারাল ওয়াটার, এটাও ন্যাচারাল ওয়াটার, লবণাক্ত পানি।
হ্যাঁ হ্যাঁ, এঁটেল মাটি, নারকেল গাছ, natural water. হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা টোটালি মানে ন্যাচারাল বিউটি, যে আল্লাহ প্রদত্ত সৌন্দর্য। পানিগুলো কিন্তু লবণাক্ত।
লবণাক্ত। হ্যাঁ হ্যাঁ, এখানকার পানিগুলো,
হ্যাঁ, কিন্তু এখানকার পানি, এখানকার ডাবগুলো কিন্তু আর খুবই মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, এখানকার ডাবগুলো অনেক মিষ্টি, কিন্তু পানিগুলো লবণাক্ত।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তিতা পানি।
সুস্বাদু না, তিতা, লবণ দিতে পারবে। আর যদি কোনো ধরনের মনে করেন ঘা পেঁচা এরকম হয়ে থাকে, এই পানি যখন দেবে অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে।
হ্যাঁ হ্যাঁ,
এই মাটিগুলো এখন জায়গায় লাগিয়ে দেবেন, অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে।
কাজ করে না, কাজ করবে। আমাদের আরমান ভাই ছবি তোলা।
মামা গিয়া হয়।
এত সুন্দর জায়গা, এত জায়গা, এত একর একর জায়গা, অনেক জমি, এত পরিমাণ জমি যে কয়েক হাজার একর। এটা টোটাল কত একর ভাইজান? ভুলে গেলাম।
প্রায় 400 একর মতো আছে।
400 একর জমির উপরে আমরা একটা ঘেরে আসছি, চিংড়ির ঘেরে। এখানে চিংড়ি চাষ করা হয়। তো আমরা আজকে চিংড়ি দেখি ধরতে পারি কিনা।
এক কি লাগবে অনন্ত মান মাহবুব ভাই আর খরে কি আছে
সবাই এই এলাকার, শুধু আমি আসছি রোহিঙ্গার মতো,
Out of Chittagong.
কি লাগিব বেশি জানে
out of Chittagong.
না, সমস্যা নেই, আপনাকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য, এরকম একটা সুন্দর দিনে, সুন্দর পরিবেশে, সুন্দর একটা স্মৃতির অ্যালবাম হয়ে থাকার জন্য।
মাহবুব ভাইয়ের বগদা দিয়ে আর খালতো ভাই এখন খালতো ভাই চিনিবা ও চিনি এবার হুজুর কি অবস্থা
ওকে,
জি ভাই, আপনাদের সাথে এসে আমিও খুব আনন্দিত।
তো সোমালিয়া গরু তবে ইয়ান এদিকে অন্যরকম অথবা আমরা জিয়ান কি ইয়ান এক দল আছে।
ইনশাআল্লাহ।
তবে দুঃখের বিষয়, সবার মনটা অনেক খারাপ। এতগুলো লাখ লাখ গাছ আমরা দেখলাম, ডাব গাছ, কিন্তু একটার মধ্যেও মানে খাওয়ার মতো একটা ডাবও নাই।
কচি ডাব সব।
সব কচি, কিন্তু খাওয়ার মতো কচি না।